আসসালামু আলাইকুম মোর দাদুরা, বুয়ারা, আফুরা, ভাইয়ারা, আপনারা হগলটি কেমন আছেন? আশা করতেছি আপনারা যে যেখানে আছেন আল্লাহর রহমতে হগলটি ভালো আছেন এবং সুস্থ আছেন। মুই আপনাকে হগলটির দয়ায় মোর পরিবারের হগলটি লই আছি আলহামদুলিল্লাহ ভালোই। আই পড়ছি মুই নতুন আরও একটা ভিডিও লই আপনাগুলোকে শেয়ার করার জন্য। আশা করতেছি মোর ভিডিওটা আপনাদের দ্বারা ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর অবশ্যই কিন্তু ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিতে একটুও ভুলবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে কিন্তু পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, হেতে কিন্তু আমরা মুই যদি প্রতিদিন নতুন নতুন ভিডিও ছাড়ি হেতে কিন্তু আমাকে দ্বারা খুব সহজেই চলে যাইবে। তো যাই হোক, আজকে মুই আপনাদের লগে লই এসেছি ঘরোয়াভাবে কেমনে রোস্ট রান্না করবেন হেইয়ের রেসিপি। রোস্ট রান্নার ফেন্নে কিন্তু মুই এখানে গোস্ত ধুইয়ে একাল ভালো মতো লইছি। হেইবার কিন্তু এর মধ্যে একটু আদা বাটা আর নুন দিয়ে ভালো মতো করে এটা কতক্ষণ মাইকে থুয়ে দিছি। এরপর কিন্তু এক কড়াইতে তেল দিয়ে দিছি, আর তেল দিয়ে কিন্তু মুই আস্তে আস্তে করে সবগুলো গোস্ত এরমের ভাজতে আসি। আর রোস্ট রানতে হলে কিন্তু বেশি গোস্ত ভাজা যাবে না, হেলে কিন্তু গোস্তটা শক্ত হয়ে যাবে আর ভিতরে কিন্তু মানে যে জুসি যে ভাবটা ওইটা কিন্তু আপনারা পাইবেন না, আর খাইতে কিন্তু অতটা মজাও লাগবে না। তাই রোস্টের গোস্ত কিন্তু একটু কম ভাজবেন। আপনারা তো দেখেই বুঝতে পারতেছেন যে মুই কিরমের করে ভাজছি। মুই কিন্তু হালকা করে ভাজে নিতে আসলাম। এই যে দেখেন মুই কিন্তু হালকা করে এদিকে ভাজে লইতে আসলাম গোস্তগুলা। এই যে দেখেন মুই কিন্তু কথা কইতে কইতে মোর রোস্ট ভাজা প্রায় শেষের দিকে হয়ে গেছে। এই যে দেখেন মুই কিন্তু এক এক করে সবগুলো গোস্ত এরমের ভাজে লইতে আসলাম। এখন কিন্তু মোর রোস্টগুলো সব একাল মুই ভাজে লইছি, ভাজে কিন্তু মুই কড়াই দিয়ে নামাই লইতেছি। আর এই যে রোস্টের যে তেলটা এটা কিন্তু মুই রোস্ট রান্দার সময় যে মশলাটা বুনমু এর মধ্যে দিয়ে দেবো। তাই এদিকে কিন্তু মুই রোস্ট রান্দার ফেন্নে কিন্তু কতখানি পেঁয়াজ বাটা দিয়ে দিছি, পেঁয়াজ বাটা আর একটু তেল দিয়ে দিছি। আর এই জায়গায় দেখেন মোর বাকি আরও কিছু রোস্ট রয়েছে, সেগুলোও কিন্তু মুই ভাজে লইতে আসলাম চুলার আর এক পাশে। আর এই যে দেখেন রোস্টের যে তেলগুলো রয়েছে এগুলো কিন্তু মুই এর মধ্যে দিয়ে দিছি। এখন কিন্তু মুই ভালো মতো করে পেঁয়াজটা ভাজে লইতে আসলাম ওই তেলের ভিতরে। আর এরপরে দিয়ে দিলাম রসুন বাটা। এরপর করে মুই এক এক করে সব বাটা মশলা দিয়ে দিবো। রসুন আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, মুই কিন্তু সব ধরনের মশলা দিয়ে দেবো। আর কিন্তু মুই এই জায়গায় দারচিনি এলাচ কিন্তু বাইটে দিছি। এরপর কিন্তু মুই ভালো মতো করে মশলাটা আন ভুনিয়ে লমু। মোরডে যদি কেউ জিগায় যে তোমার সবচাইতে পছন্দের খাউন কি, মুই কিন্তু হেলে কমু অবশ্যই প্রথম কাতারে রোস্ট, কারণ মুই রোস্ট অনেক বেশি পছন্দ করি। আর মুই কিন্তু প্রায় প্রায় সময় ঘরে এরমের রোস্ট রান্ধে খাই। আমাকে কারদারে রোস্ট পছন্দ অবশ্যই কিন্তু মোর কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। রোস্ট খাইতে কিন্তু মুই বেমালা ভালো ঠেই, আর বিয়ে বাড়ির রোস্ট হলে তো কোনো কথাই নাই। মোর নান এরমের কেডা কেডা আছেন অবশ্যই কিন্তু মোরে কমেন্ট করে জানাই দেবেন যারা যারা রোস্ট পছন্দ করেন। তাই যে দেখেন এদিকে কিন্তু মুই ভালো মতো করে মশলাটা আরও কষাই লইতে আসলাম। এরপরে কিন্তু মুই কিছুক্ষণ কষানোর পরে দিয়ে দেবো এর মধ্যে পানি। হঠাৎ করে যদি আমাকে রোস্ট খাইতে মনে চায় আর ঘরে যদি কোনো মশলা না থাকে, হেলে কিন্তু এই রেসিপিটা আপনারা ঘরে বইয়ে একেবারে ঘরে থাকা মশলা দিয়েই বানাই খাইতে পারবেন, কোনো ব্যাপার না। তাই যে দেখেন মুই কিন্তু এখানে পানি দিয়ে দিছি, পানি দিয়ে কিন্তু এর মধ্যে নুন দিয়ে দিছি, নুন দিয়ে আবার ভালো মতো করে লাইটে সেটে লইতে আসলাম। মোর যে কালে রোস্ট খাইতে মনে চায়, মোর ঘরে দেখা যায় যে সবসময় তো আর সবার ঘরে সব ধরনের মশলা থাকে না, কিন্তু মুই এইরকমের ঘরোয়া মশলা কিন্তু প্রায় প্রায় এরকমের রোস্ট রান্ধে খাই। হেয়েই কিন্তু আজকে আপনাগুলোকে দেখাইতে আসি যে মুই কিরমের করে রান্ধে খাই। আর এই রোস্ট রাঁধতে কিন্তু অনেক ধরনের মশলাই ব্যবহার করে, কিন্তু মুই কিন্তু একাল সম্পূর্ণ ঘরোয়া মশলা ব্যবহার করছি। এই যে দেখেন এদিকে কিন্তু মুই কিছু বাদাম বাড্ডে লইছিলাম, হেয়ে দিয়ে দিছি। বাদাম বাড্ডে কিন্তু এর মধ্যে দিয়ে দিছি মশলার মধ্যে। আর বাদাম বাটাটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। বাদাম মুই এখানে দুই ধরনের বাদাম লইছিলাম, চিনে বাদাম আর হইলো যে কাঠবাদাম। আপনারা যে ধরনের বাদামই থাকুক, যে কোনো এক পদের বাদাম দিলেই হইবে। বাদাম দিলে কিন্তু রোস্টের স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। তো এই যে দেখেন, মুই বাদাম দেওয়ানোর পরে কিন্তু রোস্টের কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। এই যে দেখেন, এখন মুই কিন্তু মশলাটা আরও ভালো মতো করে ভুনিয়ে লমু কতক্ষণ হানে। এখন কিন্তু মুই এখানে কয়েকটা কাঁচামরিচ এই ফালি করে কাটিয়ে হেই কিন্তু দিয়ে দিছি। যেহেতু মুই আজকে ঝাল রোস্ট রান্না করমু, হেফেনে কিন্তু মুই কাঁচামরিচের পরিমাণটা একটু বেশিই দিছি। আপনারা আপনাকে ইচ্ছা অনুযায়ী দেবেন। আপনারা যদি মিডিয়া রোস্ট খাইতে চান, হেলে কিন্তু মিডিয়ার পরিমাণটা বাড়াই দেবেন, ঝালের পরিমাণটা কমাই দেবেন। তাই থেকে কিন্তু মুই এখন আবার টমেটো সসও দিয়ে দিতে আসালাম। টমেটো সসটা যদি বাদামের লাগে একটু গোলাই দিতে পারতাম, তাইলে হয়তো আরও ভালো হইতো, কিন্তু মোর আসলে ওই সময় মনে আসলে না, হেফেনে মুই পরে আবার টমেটো সসটা দিয়ে দিছি। আর মুই এই জায়গায় কিন্তু মিনি প্যাক ব্যবহার করছি, টমেটোর যে মিনি সসের যে মিনি প্যাক থাকে না, ওইগুলো মুই ব্যবহার করছি, কারণ মোর বড় যে বাটা ছিল এগুলো শেষ হয়ে গেছে। মানে মাসের যদি শেষ হয়, মোর একাল ঘরে সবই শেষ হয়ে যায়। যাই হোক, এরপরে এই যে দেখেন, মুই কিন্তু টমেটো সসটা দিয়ে ভালো মতো করে মশলাটা কষাই লইতে আসলাম। আর এই কষানি মশলার মধ্যেই কিন্তু মোর ভাজা যে গোস্তগুলো আসলে সেগুলো দিয়ে দেবো। দিয়ে কিন্তু এখন মুই একালে গোস্তগুলোর উল্টাই পাল্টাই লাড়িয়ে লমু, কারণ এখন কিন্তু গোস্তের মধ্যে মশলাটা ঢোকার সময় হয়ে গেছে, বুঝছেন? এখন কিন্তু ভালো মতো করে মুই একাল লাড়িয়ে সাড়িয়ে লমু যতক্ষণ মোর মনে চায়। একারে কিন্তু বেশি এখন চুলার জালটা দেওয়া যাবে না, হেলে কিন্তু নিচ দেওয়ার পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এখন কিন্তু মুই কোনো ধরনের পানি ব্যবহার করি নাই, মুই কিন্তু সম্পূর্ণই আপনাগুলোকে শেয়ার করতে আসি যে মুই কিরমের করে রাঁধছি। এরম করে যদি আপনারা ঘরে রাঁধতে খান, আপনারা তো দেখেই বুঝতে পারতে আছেন যে মুই কিরমের করে গোস্তটা কষাইতে আসলাম মশলার ভিতরে। আপনারা যত ভালো মতো করে কষাইতে পারবেন, অত কিন্তু রোস্টের ভিতরে মশলাটা ঢুকবে। আর এই যে দেখেন, মুই কিন্তু এখানে কোনো ধরনের কোনো পানি ব্যবহার করিনি। মুই কিন্তু আবারও কইতেছি, মুই এখানে কোনো পানি ব্যবহার করিনি। এখন মুই এই যে এটার মধ্যে একটু গরম পানি দিয়ে দেবো। গরম পানি দিয়ে কিন্তু এটা মুই এরম করে কিন্তু অল্প অল্প করে পানি দেবেন আর একটু কষাইবেন। এরম করে কিন্তু মুই কয়েকবারই এরমের কষাই লইছি। এই যে দেখেন, মুই কিন্তু এখানে কতটুকু পরিমাণে পানি দিছি, তো আপনারা দেখেই বুঝতে পারতেছেন যে মুই কতটুকু পরিমাণে পানি দিছি। এরম করে কিন্তু এখন মুই পানিটা ফুটাই লমু। ফুটাই লওয়ানোর পরে কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। মুই আজকে ঘরে কইলাম না যে মোর ঘরে আজকে টক দই আসলে না, মুই কিন্তু সেইখানে ঘরে টক দই বানাইছি। আর ঘরে টক দই বানাইতে পারে না এরমের মানুষ তো পাওয়াই যায় না। তো এই জায়গায় কিন্তু মুই এখন যেই এইটা ফুটে উঠবে পানিটা, এরপর কিন্তু মুই ঘরে বানানো টক দই হেই কিন্তু দিয়ে দেবো। টক দই দিয়ে কিন্তু মুই আবার ভালো মতো করে এটা লাড়ি চেড়ে লমু। এরপরে কিন্তু মুই একটা ঢাকনা দিয়ে এটা কতক্ষণের ফেনে ঢাকিয়ে দেবো। আর একটু পরে পরে কিন্তু অবশ্যই উল্টাই পাল্টাই দেবেন, নাইলে কিন্তু নিচ দিয়ে লাগিয়ে পড়বে।
মুই কিন্তু অফ ক্যামেরায় কয়েকবারই গোস্তটা লাইটে সাইডে দিছি, নাইলে কিন্তু নিচ দিয়ে লাগিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এদিকে কিন্তু মুই একটু সামান্য চিনি দিয়ে দিছি। আর এখানে দিয়ে দিমু যাইয়া বিস্কুটের গুঁড়া। এখানে মুই এনার্জি প্লাস বিস্কুটের গুঁড়াটা নিছি, আপনারা টোস্ট বিস্কুটের গুঁড়াও নিতে পারেন, কোনো সমস্যা নাই। তো এই যে দেখেন, মুই কিন্তু এখানে এনার্জি প্লাস বিস্কুটের গুঁড়াটা লইছি। গুঁড়াটা দিয়ে কিন্তু এখন মুই আবার একটু ভালো মতো করে লাইটে ছেড়ে দিমু। তাই আপনারা তো দেখেই বুঝতে পারতে আছেন যে মুই বিস্কুটের গুঁড়োটা দেওয়ানোর কারণে কিন্তু রোস্টের ঝোলটা অনেকটাই ঘন হয়ে গেছে। আর এখন কিন্তু মুই আরও কিছুক্ষণ এটারে জাল করবো, এরপরে কিন্তু মুই রোস্টটারে নামাইয়ে নেবো। মুই কিন্তু এই পর্যায়ে এখন রোস্টটা নামাই লমু। আর নামানোর পরে দেখবেন যে কালারটা কতটা সুন্দর আইছে মাশাআল্লাহ। আর খাইতেও কিন্তু অনেক বেশি মজা হইতে হয়। একবার হইলেও বাসায় কিন্তু এরমের রোস্ট রাইন্দে খাইবেন। এককার সম্পূর্ণ ঘরোয়া মশলা, এইসব মশলা কিন্তু সবার ঘরে সবসময় থাকে। আর এই যে দেখেন মোর রোস্টের কালারটা মাশাআল্লাহ কতটা সুন্দর হইছে। তাই আম্মেগো লগে কথা কইতে কইতে এককাল ভিডিও শেষ পর্যায়ে আই পড়ছি। এই পর্যন্ত আপনারা যারা মোর লগে আছিলেন, আপনাকে সকলের জানাই বেমালা ধন্যবাদ। আর মোর ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হই থাকে, অবশ্যই কিন্তু মোর ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।